কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 15th of May to 21st of May, 15ই মে থেকে 21শে মে আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি তো বলবো সুসময় আপনাদের আগত, কারণ সুদীর্ঘ 18 বছর পর রাহু আপনাদের এ সপ্তাহেই রোগঋণ শত্রুরভাবে গোচর করবে এবং কেতু গোচর করে যাবে আপনাদের মোক্ষ এবং ব্যয়ের ভাবে। আর খুব সম্প্রতি একদিন আগেই কিন্তু বৃহস্পতি আপনাদের কর্মস্থানে গোচর করেছে এবং সূর্য আপনাদের ভাগ্যস্থানে গোচর করেছে। দেখুন, শুক্র উচ্চস্থ হয়ে মার্গী অবস্থানে আছে, ভাগ্যপতি, পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি। দুর্দান্ত সময়ের সুযোগ, স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে প্রতিকার নিয়ে যেমন থাকি তেমনটি তো আছি। আর জ্যৈষ্ঠ মাস শুরু হয়ে গেছে। জ্যৈষ্ঠ মাসটি কিন্তু আমরা হনুমানজির উদ্দেশ্যে সমর্পিত করেছি, উৎসর্গকৃত করেছি। যেমন শ্রাবণ মাস শিবজির, কার্তিক মাস আপনারা বিষ্ণুর উদ্দেশ্যে, ঠিক তেমনই জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটি মঙ্গলবারকে বলা হয় বড় মঙ্গলবার। আতে প্রতি মঙ্গলবার আপনারা পারলে উপোস থেকে নামগোত্র ধরে হনুমানজির মন্দিরে গিয়ে আপনারা পূজা দিন এ মাসে, এবং পুজো দেওয়ার সময় হনুমানজির জন্য মেটে সিঁদুর, চামেলির তেল, লাল ওড়না নিয়ে যেতে ভুলবেন না। ছোলা বা গুড়ের তৈরি কোনো খাদ্য সামগ্রী নিয়ে যান এবং সেটি পান পাতায় বা কলা পাতায় করে হনুমানজিকে দেবেন। যাদের লোন বা ঋণের ঝামেলা আছে, পুজো দেওয়ার আগেই কিন্তু আপনারা মাটির প্রদীপে ঘি দিয়ে আপনারা জ্বালান এবং তাতে দু ফোঁটা মধু, দুটো লবঙ্গ দিতে যেন ভুলবেন না। পুজো হয়ে গেলে ওখানেই বসে আপনারা হনুমান চালিসা একবার জপ করুন। শেষের দিকে দেখবেন এক জায়গায় আসবে তুলসীদাস সদাহরিচেরা। তুলসীদাসের জায়গায় নিজের নাম গোত্র বলুন, আপনারা উপকৃত হবেন। আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু মেটে সিঁদুর, লাল ওড়না দিতে নেই, মাথায় রাখবেন। বাড়ি আসার পর আপনারা নিরামিষ খাদ্য খাবার বা সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করতেই পারেন মঙ্গলবার করে। মঙ্গলবার করে রেড বা মেরুন কালারের ড্রেস পরিধান করলেও কিন্তু আপনারা লাভান্বিত হবেন। কোনো কিছু না পারলে হনুমানজির উদ্দেশ্যে বলুন ওম হম হনুমতে নমঃ, এটি আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী এ বছরটি মঙ্গলের বছর, হনুমানজির বছর। দেখুন, এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে, পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার আপনারা অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 15ই মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসেই থাকছে কেতু, এখানে 6 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস।
কেতু কিন্তু 18 তারিখের পর, একটানা 18 বছর পর, ঠিকই শুনছেন, 18 তারিখে 18 বছরের পর কেতু আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে গোচর করে যাবে। চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে কোথা থেকে? আপনাদের লাভভাবের অধিপতি সুখ স্থান থেকে। আর আপনাদের সপ্তম ভাব অর্থাৎ পার্টনারশিপের হাউস বা কেন্দ্রীয়ভাবে কিন্তু শুক্র শনি রাহুর ত্রিগ্রহী যোগ, শনি রাহুর পিশাচ যোগ, আর এখানে শুক্র উচ্চস্থ হয়ে মার্গী অবস্থানে আছে আপনাদের ভাগ্যপতি, আপনাদের পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি। তবে রাহু কিন্তু 18 তারিখে 18 বছর পর প্রবেশ করে যাচ্ছে এবং উচ্চস্থ হচ্ছে আপনাদের রোগঋণ শত্রুর ভাবে। আর বুধ পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের অষ্টমভাবেই গোচর করবে। সূর্য কিন্তু এখানে নিচস্থ হয়ে বৃষভ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের ক্ষেত্রে গোচর করছেন ভাগ্যস্থানে। গুরু বৃহস্পতি 15 তারিখের ঠিক একদিন আগে 14 তারিখ তিনি কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের কর্মস্থানে গোচর করে গিয়েছেন। আর এখানেই তিনি থাকবেন অতিচারী হয়ে একটানা প্রায় 4-5 মাস, যার ফলস্বরূপ আগত সময়টি 18ই অক্টোবর পর্যন্ত সময় কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে 20-25 মিনিটের একটি বিস্তারিত আলোচনা সহ ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। মঙ্গল নিচস্থ হয়ে কিন্তু আপনাদের লাভভাবে গোচর করছে, পুরো সপ্তাহটি জুড়েই মঙ্গল এখানেই থাকবে। প্রথমেই আপনাদের যে বিষয়টি বলবো, রাহু একটানা 18 বছর পর আপনাদের রোগঋণ শত্রুরভাবে গোচর করতে চলেছে 18ই মে। তাহলে অবশ্যই রাহুর কৃপায় এ সপ্তাহের পরপরই কিন্তু যারা বেকার যুবক যুবতী আছেন তাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ 100% তৈরি হয়ে যাবে। আর এ সময় আপনার মামা মাতামহ মাতৃকুলের সাথে নতুন করে সম্পর্কের উন্নতি হতে পারে, স্বামী স্ত্রীর স্বাস্থ্যের উন্নতির যোগ। এর সাথে সাথে কিন্তু অবশ্যই যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদের স্বপ্ন কিন্তু এবার সাকার হতে চলেছে। তবে আপনাদের মধ্যে অনেকের কিন্তু খরচের মাত্রা বাড়তেও চলেছে। আধ্যাত্মিক ক্রিয়াকলাপের প্রতি আকর্ষণও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন কাজের জায়গায়, তা না হলে মস্তিষ্ক কিন্তু আপনার ভ্রমিত অবশ্যই কিন্তু হতে পারে, শত্রুপক্ষ সমূলে পতিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। দাম্পত্য জীবনে এবং আপনাদের ব্যক্তিগত স্তরে মাথা যন্ত্রণা বা শরীর নিয়ে যে ধরনের কষ্ট এবং নাম কলঙ্ক আপনারা অনুভব করেছেন সেখান থেকে আপনারা কিন্তু অবশ্যই রিলিফ পেতে চলেছেন। এটি আপনাদের জন্য একটি সুখবর। আরও একটি জিনিস দেখুন, সূর্য যেহেতু আপনাদের ভাগ্যস্থানে আছে, শনির দৃষ্টি যেহেতু সূর্যের উপরে আছে, এ সপ্তাহে কিন্তু কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। ভাগ্যদেবীর হাতে সব কিছু ছেড়ে দিলে কিন্তু হবে না। পরিশ্রম যেমন করবেন ফল কিন্তু ঠিক তেমনই পাবেন। যারা সরকারি চাকরিজীবী আছেন, রাজনীতিবিদ আছেন, বিশেষ করে এমএলএ এমপি বা মন্ত্রীর লেভেলে যারা আছেন, অর্থাৎ পলিটিক্যাল কেরিয়ারে আপনি হয়তো এক্সপেরিয়েন্সড ব্যক্তি, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো প্রিকশন নিন, জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, তা না হলে সমস্যা কিন্তু এ সপ্তাহে বৃদ্ধি পেতেই পারে। এর সাথে সাথে আপনাদেরকে বলবো, চন্দ্র কিন্তু আপনাদের সুখভাবে গোচর করছেন, লাভভাবের অধিপতি। আর বৃহস্পতি চন্দ্রকে দেখছে, চন্দ্রও বৃহস্পতিকে দেখছে। এটি বৃহস্পতি শুক্র শনি এই 3 দিন আমরা এই ফেজটি পরিলক্ষিত করব। বৃহস্পতিবার দুপুর 2টো বেজে 7 মিনিটে চন্দ্র এখানে গোচর করে যাবে, থাকবে রবিবার সকালবেলা পর্যন্ত। তাহলে বৃহস্পতি শুক্র শনি এই 3 দিন যারা নতুন জমি বাড়ি গাড়ি ক্রয় করতে চাইছেন করেই ফেলুন চোখ বন্ধ করে, এটি আপনাদের ফরেই যাবে। শরীর স্বাস্থ্যের উন্নতির যোগও আপনাদের পরিলক্ষিত হবে। মায়ের তরফ থেকে উপকৃত হতে পারেন, মায়ের তরফ থেকে মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে, অথবা মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের সম্পর্কের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, এগুলিও কিন্তু আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। কোনো সুখ সাধন আপনারা ক্রয় করতে কিন্তু পারেন, নতুন জমি বাড়ি গাড়ি না হলেও AC, fridge, TV, laptop, computer বা ওয়াশিং মেশিন বা মাইক্রোওয়েভ, কোনো না কোনো lavish lifestyle oriented product আপনারা কিন্তু ক্রয় অবশ্যই করতে পারেন। এ সময় অবশ্যই পরিবার পরিজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে একটু খেয়াল তো আপনাদেরকে রাখতে হবে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে যারা জ্ঞান বৃদ্ধি করেছেন, সঞ্চয় তারাই কিন্তু করতে পারবেন। আর এ সময় অবিবাহিত যারা আছেন বিবাহের যোগ কিন্তু থাকছে। অনেক কন্যা রাশির জাতক জাতিকাদের গোপন সম্পর্ক হয়তো প্রকাশ্যে এসছে বিগত 1-1.5 মাসের মধ্যে, না আসলে এবার কিন্তু আসতে পারে। আর অনেকে আবার নতুন করে গোপন সম্পর্কে জড়াতে চলেছেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা পরকীয়া প্রেমের মতো সম্পর্কেও কিন্তু অনেকে জড়াতে চলেছেন। আর এ সময় বিজনেসম্যান যারা আছেন তাদের জন্য সময়ের সুযোগ দুর্দান্ত। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষে সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করতেই পারে। রবিবার সোমবার চন্দ্র থাকবে কোথায়? আপনাদের ফিফথ হাউসে। আর এখানে মঙ্গল চন্দ্রকে দেখবে, আর চন্দ্র লাভভাবের অধিপতি নিজের ঘরকে দেখবে। তাহলে লাভের মাত্রা বাড়তে চলেছে, চঞ্চলতার মাত্রা বাড়তে চলেছে। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত আপনারা অবশ্যই হতে পারেন। তবে এ সময় বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু রবিবার সোমবার পেটের গণ্ডগোল, পেটের সমস্যা এগুলি কিন্তু বাড়তে পারে। আপনার প্রেমের জীবনেও কলহ কিন্তু একটু হলেও বৃদ্ধি পেতে পারে। এই চন্দ্রই আবার রাহুর সাথে সংযুক্ত হয়ে গ্রহণ দোষ তৈরি করবে। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই 3 দিন, এই 3 দিন নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না। স্বামী স্ত্রী শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। শরীরে চোটাঘাত লাগার যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আপনাদের উচিত শনিবার করে সরিষার তেল বেগুন না খাওয়া, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা এগুলি ক্রয় না করা।
সবুজ রঙের কোনো জিনিস কখনো যেন কাউকে ডোনেট করবেন না। রেগুলার একটা ছোট সবুজ এলাচ দাঁতে চাবান। গণেশের মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে রেগুলার বলুন ওম গাং গণেশায় নামা অথবা প্রথম পূজ্য গণেশায় নামা। তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কিছু হবে না। সঠিক স্থানে সঠিক কর্ম করার মাধ্যমেই কিন্তু আমরা আমাদের জীবনকে মহিমান্বিত করতে পারি। এজন্য এনি টাইম আমাদের সাথে কনসাল্ট আপনারা করতেই পারেন, করে কর্ম করে কর্মের ফল প্রাপ্তি করে নিজেকে মহিমান্বিত করুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।